সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি অনন্য রাসেল। আজকে বাবা দিবস, পৃথিবীর সমস্ত বাবা ভালো থাকুক। আজকে আমি পরিচয় করে দিচ্ছি আমার আব্বার সাথে এবং আব্বার অতীত, বর্তমান এবং তার বংশধারা নিয়ে আমরা আজকে আলোচনা করব। আব্বা কেমন আছেন?
আল্লাহ খুব ভালো লাগছে।
আব্বা আপনার পরিচয় দেন।
আমি মোহাম্মদ আলহাজ জাহাঙ্গীর আলী মণ্ডল। আমার পিতা মৃত কসিমউদ্দিন মণ্ডল, আমার দাদু কিফাতুল্লাহ মণ্ডল।
আপনার পেশা জীবনটার পরিচয় দেন।
চাকরি, চাকরিজীবী।
আপনি অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা ছিলেন।
হ্যাঁ।
আব্বা পরিবার পরিকল্পনার
স্বাস্থ্য পরিকল্পনা পরিদর্শক।
পরিদর্শক ছিলেন। আব্বা আপনার জন্ম কত সালে?
আমার জন্ম সরকারিভাবে 52 সালে, 1952।
আর হয়তো 2-1 বছর।
আর বাঁচতে 50 সালে।
50 সালে জন্ম, সরকারিভাবে ওইভাবে লিখিত হয়েছে 52 সালে। আবার আপনার প্রথম শিক্ষা প্রতিষ্ঠান মানে প্রাথমিক কোন?
হ্যাঁ, বেটকর প্রাথমিক বিদ্যালয়।
আমাদের যে বেটখোর সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে, সেখানে আব্বার প্রথম শিক্ষা প্রতিষ্ঠান, সেখানে তার মূলত শিক্ষা হাতে খড়ি। আপনি প্রথম লেখালেখি শিখছেন কার হাত ধরে? দাদার হাত ধরে নাকি?
আমার আব্বা।
আমার দাদা কসিমউদ্দিন মণ্ডলের হাত ধরেই আব্বার এই শিক্ষা জীবন শুরু হয়েছে।
হ্যাঁ, শিক্ষা শুরু।
আব্বাই মনে হয় আমাদের বংশের প্রথম উচ্চশিক্ষিত ব্যক্তি।
হুম হুম
আমার দাদা ছিলেন এলাকায় পণ্ডিত হিসেবে পরিচিত ছিলেন।
হুম হুম হুম।
সেই সুবাদে আমার আব্বা তার পড়ার প্রতি উৎসাহ হয়, সেই দিকে যাত্রা শুরু করে। আব্বা কত সালে ম্যাট্রিক পাশ করছেন?
1968 সালে।
68 সালে, 1968 সালে আব্বা ম্যাট্রিক পাশ করেছে।
SSC, SSC,
SSC, আপনাদের সময় এসএসসিও ছিল।
SSC.
Chandaigona high school, Chandaigona high school, Chandaigona বহুমুখী উচ্চ বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক কোথা থেকে?
Chandaikona high school, বহু Chandaikona বহু high school.
Intermediate
Intermediate Sirajganj, আর ইয়ে degree college.
Sirajganj degree college, Sirajganj degree, তখন তোমরা একটা কলেজই ছিল।
হ্যাঁ,
সিরাজগঞ্জ ডিগ্রি কলেজ থেকে কত সালে মনে আছে? 70,
70 সালে।
1970 সালে আব্বা সিরাজগঞ্জ ডিগ্রি কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন। তারপরে তো মুক্তিযুদ্ধ শুরু হয়ে গেল,
তারপরে ওখান থেকে এসে আজিমুল হকে পড়তে এলাম,
ওই ডিগ্রিতে পড়তেছেন, তারপরে মুক্তিযুদ্ধ শুরু হলো।
ডিগ্রিতে পড়তে এলাম। হ্যাঁ, তারপর 71 যুদ্ধ শুরু হলো।
আপনি কি মুক্তিযুদ্ধে গেছিলেন?
আমি অংশগ্রহণ করছি, কিন্তু কাগজপত্র নেই।
মানে মুক্তিযুদ্ধ করছেন, অংশগ্রহণ করছেন।
হ্যাঁ, রৌমারী সেক্রেটারি প্রশিক্ষণ করছি। রৌমারী, হ্যাঁ হ্যাঁ, রৌমারী মনে নেই, আমার মনে আসতেছে না।
রৌমারী সেক্টর কমান্ডার কে ছিল? আবু তাহের ছিল নাকি?
সার্টিফিকেট নেই নেই দেশে চলে আসি, কিছু সংগঠনের কাজ করি, 15 বছর করি।
বিধ্বস্ত বাংলাদেশে।
ওই সময় তো ছাত্রলীগ কি সংগঠন ছিল?
হ্যাঁ, আমি ছাত্র সংগঠন করতাম, আঞ্চলিক ছাত্র সভাপতি ছিলাম, আঞ্চলিক ছাত্রলীগ সভাপতি। আমি 42টি পরিবার পুনর্বাসন করি ওই সময়।
এখানে কি কোনো কার্যালয় ছিল আমাদের এই অঞ্চলে?
হ্যাঁ, বেটকার স্কুলে ওখানে আমি অফিস করছিলাম।
বেটকর স্কুলে।
হ্যাঁ, ছাত্রলীগ অফিস করছিলাম।
এটা মনে হয় 72 না 71 সালের দিকে।
ওটা 75 সালে শেখ মুজিব, বঙ্গবন্ধু শেখ মুজিবের মৃত্যুর পরে আমার অফিসটা ভাঙচুর হয়,
ও, তাহলে দেখা যাচ্ছে যে আপনার ডিগ্রিটা কমপ্লিট হয়নি।
নিয়ে যায়। না, ডিগ্রিটা আমি পরীক্ষা দিয়েছি, কিন্তু রেজাল্ট আমি এ পর্যন্ত পাইনি। আমি এ পর্যন্ত পাইনি। মানে পরীক্ষা দিয়েছি, আমার রোলও মনে ছিল না, আর কলেজে যাইও না, কিন্তু পরীক্ষা আমি দিয়েছিলাম।
চাকরিতে জয়েন করছেন কত সালে?
76।
76 সালে। তো তখন কি নাম ছিল চাকরিটা? কোন প্রকল্প ছিল তোমার?
তোমার যে পরিবার পরিকল্পনা সহকারী।
পরিবার পরিকল্পনা সহকারী হিসেবে তিনি 1976 সালে জন্মগ্রহণ করেন। আপনার তো চাকরির আগে বিয়ে করছেন না পরে?
চাকরি চাকরি পরে বিয়ে করছি।
চাকরির পরে, মানে 1976-এর পরে। তাহলে বিয়ে 73, তাহলে তো চাকরির আগেই হচ্ছে।
আমি 73 সালে বিয়ে করছি। আচ্ছা, 73-এ। বিয়ে তো আগে করছি।
বিয়ে আগে করছে, চাকরির আগে বিয়ে শাদী করছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমার বড় আপা তো 76 সালে হয়েছে,
হ্যাঁ, 76 ডিসেম্বরে।
আর দাদা মারা গেছে
দাদা মারা গেছে ওই 73। আমরা বিয়ের পরে মারা গেছে।
বিয়ের এক বছর পরে, হয়তো 74-75 সালের দিকে মারা গেছে।
হ্যাঁ, 74। হ্যাঁ,
আবার সিরাজগঞ্জে কেন বিয়ে করলেন
আমি ওখানে পড়তাম।
ওই ইন্টারমিডিয়েটের সময়?
হ্যাঁ, ওখানে পড়তাম। ওটা আমাদের বা আবহাওয়াগত আমার স্বাস্থ্য সম্মত আর কি।
আমাদের গ্রামে কাশিম ভাই তো ছিল আপনার সাথে।
হ্যাঁ, কাছে আমার জুনিয়র।
ওর কাশিম ভাই ওখানে কি করছে?
ও ওখানে পড়তো,
ও ওই বেল বেল স্কুলে পড়তো না কলেজে?
ও পড়তো কলেজে, কলেজে পড়তো।
কলেজে, সিরাজগঞ্জ ডিগ্রি কলেজেই পড়তো,
ও থাকতো রানীগ্রাম লজিং থাকতো।
ওই যেখানে পরে বিয়ে করছিল কাশিম ভাই।
হ্যাঁ, আর আমি থাকতাম ধানবান্দি, আমার ধর্ম বোন ছিল, বোনের বাসায়।
মন্ডল বংশের তো ইতিবৃত্ত করছে আমাদের কেফাতুল্লাহ মন্ডল, আপনার দাদা।
হ্যাঁ, দাদা। না না, মনে আগের থেকে আমার মন্ডল বংশ আরও আছে।
এই মন্ডল
সিরাজগঞ্জ শরৎপুরে আমাদের বংশ আছে, আত্মীয় অনেক গোষ্ঠী আছে, আগে থেকে আমার মন্ডল গোষ্ঠী।
এইখানে কেন আসলো কেফাতুল্লাহ মন্ডল?
এখানে একটা জমিদারদের সাথে গন্ডগোল করে।
জমিদারদের সাথে মন মাল্য না হওয়ার কারণে এই অঞ্চলে চলে আসে।
হ্যাঁ,
আমাদের তো বংশধারা ছিল বেলকুচি, বেলকুচি থানা শখপুর না মেঘুল্লা সোলাপুর অঞ্চলে আমার ওই যে দাদার দাদা, দাদার বাবা, মানে আমাদের বংশ মন্ডল বংশটা ওখানে এখনো আছে, সেখান থেকে শুরু হয়েছে আমাদের বংশধারা।
বেলকুচি সব বেলকুচি। হ্যাঁ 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 হ্যাঁ, এখন আছে।
আমরা তো 5 ভাই বোন, তার মধ্যে আমরা হচ্ছে এখন 4 জন আছি। বড় আপা মারা গেছে। বড় আপা কত সাল হয়েছে?
হচ্ছে 76 বছর ডিসেম্বরে।
76 সালে বড় আব্বা জন্মগ্রহণ করছে। আমাদের শিক্ষার প্রতি আপনি এত আগ্রহী হলেন কেন?
আমার চাকরি পরে পরে জানিয়েছি।
দেখা যাচ্ছে যে সবাই তো ওই সময় চাইছিল যে সন্তানরা মাঠে কাজ করুক, সবাই তো তাই চাইছে।
আমার বাবা আমার অনেকে কিছু লেখাপড়া জানতো তো, তার শিক্ষা আগ্রহ ছিল। তার ছেলেপেলে পড়াইছি, সাথে আমরা পড়ছি। পড়া অবস্থায় আমরা আস্তে আস্তে স্কুলে যাওয়া অবস্থা। আমার ভাই পড়তো, আমার ভাই 7 পর্যন্ত লেখাপড়া করা ছিল।
আমার চাচা আমির আলী মণ্ডল, যিনি এলাকাতে আমির হিসেবে পরিচিত ছিলেন, আমিনগিরি করতেন, বিভিন্ন অঞ্চল থেকে আমরা দেখতাম যে লোকজন তার কাছে আসতো।
হ্যাঁ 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 হ্যাঁ।
মানে আমাদের আব্বা এবং আমার জ্যাঠা এই দুজনই মণ্ডল গোষ্ঠীর মধ্যে তো ওই সময়
এই এলাকার মধ্যে আমি প্রথমে এসএস পাস করি।
প্রথম এসএসসি পাশ করছে আব্বাই প্রথম এসএসসি পাশ করছে। এবং আমাদের জানেন যে আমরা দুই ভাই, আমার বড় ভাই হচ্ছে সরকারি ডাক্তার, তিনি ময়মনসিংহ মেডিকেল কলেজ থেকে এমবিবিএস করছেন, ঢাকা থেকে এফসিপিএস করছেন, তিনি একজন বাংলাদেশ সরকারের বিসিএস কর্মকর্তা।
হুম।
আর আমি একজন নন ক্যাডার কর্মকর্তা, সরকারি হাই স্কুলে আছি। আমার বোন আছে যিনি হচ্ছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে কর্মরত, তিনি ফিজিক্সে অনার্স মাস্টার্স করছে। এবং ছোট বোন আছে হচ্ছে সে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে কর্মরত আছে। এই হচ্ছে আমাদের পরিবার বৃত্তান্ত। আমাদের আব্বা আমাদেরকে উৎসাহ দিছে, কষ্ট করেছেন, আমাদেরকে মানুষ করছেন। এভাবে পৃথিবীর সমস্ত পিতারাই তাদের সন্তানের জন্য জীবন উৎসর্গ করেন। আব্বা, নতুন প্রজন্ম যাদেরকে আপনার প্রতি কোনো পরামর্শ আছে কিনা, কোনো উপদেশ দেবেন কিনা নতুন প্রজন্মের কাছে?
অবশ্যই, যেহেতু আমরা শিক্ষিত, আমার পরিবার শিক্ষিত, তারা উচ্চ শিক্ষিত হবে, ধার্মিক হবে, হালাল রুজি রোজগার করবে, এটাই আমার পরামর্শ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ।
ধন্যবাদ।